কথা বুঝা গেছে নি? কথা বুঝা গেছে? তিন ভাগের এক ভাগ এই সূরাটারে কইছি। ভাইয়ারা আমার, এবার আসেন এই সূরাটা আমরা শুনলাম, অর্থ জান্না লাইলাম। কুল হুয়াল্লাহু আহাদ, তিনি হইলেন আল্লাহ এক এবং অদ্বিতীয়। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং এই আল্লাহর কোনো মত নাই, লয় নাই, ক্ষয় নাই, তার কারো মতো না, তিনি এক অদ্বিতীয়, তার উদাহরণ শুধু তিনি নিজে, এটার আর কোনো উদাহরণ। সুবহানাল্লাহ বলবেন না? এই তাহলে আল্লাহ সম্পর্কে আমাদের আর ধারণার কোনো ঘাটতি আছে? তো যদি আল্লাহ সম্পর্কে আপনি এইটাই মনে করেন যে তিনি ভালো করার ক্ষমতা, তিনি খারাপ করার ক্ষমতা, আমরা ওই সূরা হাশরের আখিরি তিন আয়াতে, মাগরিবের পরে ফজরের পরে সূরা হাশরের আখিরি তিন আয়াত পড়ি। কি পড়ি আমরা? আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, এই আল্লাহ সেই আল্লাহ যার মতো আর কোনো আল্লাহ নাই। সুবহানাল্লাহ বলবেন না? হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। আরেক জায়গাতে আমরা কইছি লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তিনি হইল সেই আল্লাহ। দুনিয়ার মানুষ ওগুমা করলে জুড়ায়, ওগুমা করলে ঘুমায়, পরের দিন চায়ের বইয়া বইয়া জুড়াইয়া পরে আসেনি খেচ্ছ মা কথা কোন আসেনিও? মাহফিলের পরের দিন দেখবেন বইয়া বইয়া জুড়ায়। এবারে বুঝাইতে চাইতেছে মাহফিলের ঘুমার কারণে এবারে ঘুমাইতে পারছে না ভাই সাহেব। কিন্তু আল্লাহ এমন আল্লাহ, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তিনি তো জুড়াইব ঘুমাইব দূরের কথা, উনি জুড়ায়ও না, ঘুমানোর তো প্রশ্নই উঠে না। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, হ্যাঁ, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। এই যে আল্লাহ, তার অনেকগুলো গুণের কথা আছে, তার অনেকগুলো বর্ণনা দেওয়া হয়েছে। এই আল্লাহ তাবারক ওয়া তাআলা সম্পর্কে আমরা জান্না লাইলাম সব ক্ষমতা কার? আবার কোন কার? জোরে কোন কার? তাহলে ভালো মন্দ, লাভ লস, কল্যাণ অকল্যাণ, হায়াত মৌত, বাচ্চা কাচ্চা, পরীক্ষায় ফাঁস ফেল, ক্ষেতের ভিতরে জমিনের ধান দেওয়ন না দেওয়ন, বৃষ্টি দেওয়ন না দেওয়ন, তুফান দেওয়ন না দেওয়ন, বাড়িঘর লইয়া ছুটো না রাহন, সব ক্ষমতা কার হাতে? তাহলে এটা কি আপনার একমত? ভালো করে বুঝছেন না কোন, সব ক্ষমতা কার হাতে? তাহলে এটা যদি আপনার একমত হইয়া থাকে, তাহলে ল্যাংডা হগি রে আপনার রিক্সা তুলছে পরে আপনি এত খুশি গিরে? নাউজুবিল্লাহ, আপনি কই আলাব বগিতা যে তার রিক্সা উঠছে তে দি বাইক গিয়ে বেড়াইয়া স্যার দেখাইতে আছে, বেড়াই চিনছ না, ল্যাংডায় রিক্সা তুইটা লাইছে।
ল্যাংডা রিক্সা তুলছে, এটা বলে তার কপাল খুলছে। এই বিশ্বাস যদি কেউ করে, এটা কি মুসলমানের বিশ্বাস হইতে পারে? আচ্ছা, আরো সহজ করে কই, হ্যাঁ, একটা মানুষ ল্যাংডা, কি আমার কথাটা কি? আপনি সুইটটা ফলাডারে দাদায় যদি সুডু ফলা সুডু 5-6 বছর তার বয়স হয়েছে, দাদায় তারে টান দিয়া ধরে না সেটা তার হাফ প্যান্ট খুলতে চাইছে, চাই তোর মুসলমানের সময় হয়েছে নি, এই কথা কইয়া সেটা যখন হাফ প্যান্ট খুলতে লইছে, তাই কি আইসায় না কান্দে? তাই কি এই দাদার কাছে থাকতো চায় না সুইটটা জেগে তো চায়? এই সুডু ফলাটায়ও বুঝে হাফ প্যান্টটা খুললে তার সরম হইব, এর লেগে সুডু ফলাটায় তার হাফ প্যান্টটা খুলতে লইলে তে চিল্লান শুরু করে। ভাইও, এবার এক করে সহজ করে বুঝেন, যেই মানুষটা ল্যাংডা, যেই মানুষটা ল্যাংডা তে বুঝে না যে কাপড় ফিন্দা রাখন লাগবো, তার 25 বছর 30 বছর 40 বছর বয়স হয়েছে, তে ল্যাংডা হইয়া দেবিদ্বার নিউ মার্কেটের ভিতরে দিয়ে আড়ে, কত বেড়াইতে চাইতেছে, কত বেরিয়েতে চাইতে আছে, তার কোনো সরমে নাই। অথচ আমরা 5 বছরের ফলাডারে তার দাদায় লুঙ্গি খুলতে লইছিল পরে টান দিয়ে হাফ প্যান্ট খুলতে লইছিল পরে তে চিল্লে চিল্লাইয়া কাঁদছে, কিন্তু এই 25 বছরের 26 বছরের 30 বছরের ফলাডায় তে বুঝে না তে যে ল্যাংডা আটলে সরম হয়। এই মানুষটা তোমার রিক্সা উঠলে কি না উঠলে কি, তুমি বন দিলে কি, তে খাইলে কি না খাইলে কি, আমার দেশ আজব দেশ। এই ল্যাংডা রিক্সা তুলছে, তে মনে করতাছে যে আমার কপাল খুলছে, যে কোনো মানুষের রিক্সাত কোনো ল্যাংডায় উঠে না। এটা যেমন তেমন মনে করো না, কত বেড়ায় বন হাতে খায় না, আর আমি বনটা দেওয়ানোর লগে লগে খাপ করে টান দিয়ে মুহূর্ত আলিছে, যেমন তেমন মনে করছো তোমরা না আমারে চিনছো না, চিনছে আমারে ল্যাংডায়। নাউজুবিল্লাহ কন্যা রে। এই যে বিশ্বাসটা, ল্যাংডায় তোমার রিক্সা তুললে তোমার ভালো হইব, তোমার বন্ডা খাইলে তোমার ভালো হইব, এই যে বিশ্বাসটা, এটা আল্লাহর বিশ্বাসের লগে এটা কি মিল রাখে না সংঘর্ষ সৃষ্টি করে? সংঘর্ষ সৃষ্টি করে। এটা আল্লাহর বিশ্বাসের লগে ঘাটতি দেখা দেয়। এই কাজ কোনো মুমিন মুসলমান করতে পারে না। এই জন্য আমি বলি, ল্যাংডায় তো পাগল না, পাগল হইছে তারা, ল্যাংডারে লইয়া পাগল হইছে যারা। ল্যাংডা তো ল্যাংডে, ল্যাংডায় পাগল না, তে ব্যাকল, তে বুঝে না, তার লুঙ্গি চিনে না, তে লজ্জা সরম নাই তার, তার কোনো সমস্যা নাই, তারটাতে ফাড়ুই যাইব গা। আল্লাহ তিন ব্যক্তির ব্যাপারে কলম ধরেন না। 1 নম্বর হলো পাগল নির্বোধ, 2 নম্বর হলো ঘুমন্ত মানুষ, 3 নম্বর হলো নাবালক। এই তিনজনের ব্যাপারে আল্লাহর কোনো হিসাব নাই, কারণ তে নাবালক, তার তো কোনো ইসলামে নাই, তে ঘুমাই রইছে, ঘুমের ভিতরে তে স্বপ্নে দেখছে আরেকবার আর গাই দিয়া বাইরা লাইছে, তার কি মার্ডার হইব? আমার কথা, তার কি মামলা হইব? তে ঘুমের ভিতরে তো কত টানে দেখে। আমরা একবার যদি ঘুমের ভিতরে দেখছে যে ফুটবলও শট দিছে, শট গিয়া পড়ছে ঘরের ফালাত, ফাওটাও বাইঙ্গার পরে তে ঘুমের তুইটা তারে ব্যান্ডেজ কইরা সডি মডি বাইন্দা খারিজ কইরা নিচে না পরে বা।
নাউজুবিল্লাহ কোনো কেন? তাহলে আমরা স্বপ্নের কোনো স্টেশন নাই। স্বপ্নের ভিতরে যদি আপনি দেখেন যে একজনকে মার্ডার করে লাইছেন, একবারে সেফেক করে রক্ত ছুটছে, পাঞ্জাবি বেড়ে ভিজা গেছে গা, আপনার কোনো মার্ডার কেসের আসামি হইতেন না। কারণ স্বপ্নের ভিতরে যা দেখে এটা হলো স্বপ্ন, স্বপ্নই, এটার কোনো দলিল নাই। ঘুমন্ত মানুষ যখন যা করে এই ব্যাপারে কোনো কথা নাই, ছোটো বাচ্চা যা করে এই ব্যাপারে কোনো কথা নাই। বড় এই যে ফাগল, আচ্ছা ফাগল যখন মসজিদে অনেক ফাগল আছে, কোরআন শরীফ সিরালায় আসেনি ওইরকম, তো শাস্তি হইতো না, তার ব্যাপারে কোনো বিচার নাই। আল্লাহ তার ফেরেশতাটারে কইয়া রাখছে রে, তারে আমি আহল ফোতার দিছি না, এই ব্যাপারে কলম ধরার দরকার নাই, তোমরা দুম ধরে তো হচ্ছে যা মনটা ধরে তা করুক, আমি আল্লাহ তার ব্যাপারে সুবহানাল্লাহ কয় না তো। কিন্তু হেই পাগলে রিক্সা তুলছে দেখা ল্যাংড়ায়, তারপরে তার টেবিলে বন খাইছে, পাগলে বিলে তারে ফোসা দিছে, আঞ্জা দিয়া ধরছে, এটা আরো শরমের কথা না? পাগলে তারে ধরছে, এটা শরমে না, ঠিক নিও? আমরা বিশ্বাস দেখেন কই, আল্লাহ কয় কিতা, আমরা কই কিতা। ও 1500 বছর আগে খুব খেয়াল করেন, নবীজি যখন দিনের দাওয়াত দিছে তখনও তারা আল্লাহ মানত, কাফেরার আল্লাহ মানত। আপনি যদি কোন হুজুর এই নতুন কথা পাইলেন কো, কাফেরারা আল্লাহ মানলে তো আর কোনো সমস্যাই নাই। কাফেরারা আল্লাহ মানত, লগে আরো কয়েকজন আল্লাহ মানত, সমস্যা হইল সেই জায়গা। রফিক ভাই কিতা করেন আপনি ফিসা পড়ছেন কিতে সামনে একবার। কাফেরারা এক আল্লাহ মানত, মান্য সেটা লগে আরো সহযোগী আল্লাহ মানত। আমরা এলাকার হিন্দুরার মতো, হিন্দুরা একেশ্বরবাদে বিশ্বাসী একদল হিন্দু আছে, তারা এক ঈশ্বর মানে, তবে তারা আবার কয়েকজনকে ভাগ করে কিছু দায়িত্ব দেয়। ইহুদিরাও আল্লাহ মানে, লগে আরেকজনটা আল্লাহর ফুত মানে। এই খ্রিস্টানেরাও আল্লাহ মানে, বিবি মরিয়ম রে আল্লাহর বউ মানে, আর এই মসিহ অর্থাৎ ঈসা আলাইহিস সালাম রে আমার আল্লাহর ফুত। নাউজুবিল্লাহ কোনটা কেন? ইহুদিরা কয় আল্লাহ দুইজন, খ্রিস্টানেরা কয় আল্লাহ তিনজন, আর হিন্দুরা কয় তোমরা দুই তিনজনের ভিতরে শেষ করবা কেমনে? মেঘের লেগে একজন, রোদের লেগে একজন, তুফানের লেগে একজন, লেহাপড়ার লেগে একজন, ফিটাফিটির লেগে একজন, ধানের লেগে একজন, গমের লেগে একজন। ধানের ভিতরে আবার জাত আছে না, ইরি ধান, বুড়ু ধান, কালিজিরা, এটি মিলাইয়া এরকম ভাগ করতে করতে তো আমরা জিজ্ঞেসতাম, ও তোমরা কয় আল্লাহ হইলে সুবিধা হয়? কয় 33 কোটির কমে মিলাইতাম পারি না। ইহুদিরার আল্লাহ হইল দুইজন, খ্রিস্টানের আল্লাহ হইল তিনজন, হিন্দুরার কয়জন আর আমরার কয়জন? এক আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আর কি লাগে আমরা বাড়া, একটাই তো লইয়া ছুটে, এক আল্লাহ তো যথেষ্ট। আরো সহজ করে বুঝনের লেগা কই, একবার বাপে মারা গেছে পরে তারা চার ভাই, কয় ভাই? কথা কয় না রে, আপনারা কয় ভাই? কথা কইতেন না, কয় ভাই? দুই ভাই। তো ওই আল্লাহকে তো চার ভাই আবার স্বীকার করে না।